স্বাগতম Susanta Priti Sardar এর ব্লগে। আপনারা দেখছেন 58 গেটের যে চিড়িয়াখানার ভিডিওটা দেখেছিলেন হাফ, এখন দেখতে চলেছেন পুরো এবং শেষ পর্ব। তো দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, আরও অনেক রকম জন্তু দেখতে পাবেন যা দেখে আপনাদের বাড়িতে বসেই আনন্দ উপভোগ করতে পারবেন।
বন মোরগ সেই শুয়ে আছে একটা, ওই যে ওই শুয়ে আছে। সিলভার ফেজেন্ট, সিলভার ফেজেন্ট কোথায় দেখা যাচ্ছে না, কোথায় silver pheasant? Golden pheasant, pheasant, golden pheasant, golden ফেজেন্টটা কোথায় দেখা যাচ্ছে না এই জিনিসটা। ভারতীয় ময়ূর ওই পেছনে রয়েছে, ওই যে ময়ূর, এটা মেয়ে। লেডিস আমহার্স্ট ফেজেন্ট দেখা যাচ্ছে না কোথায় আছে। হোয়াইট কাকাতুয়া, কাকাতু, হোয়াইট কাকাতু তা দেখা নেই, কোথায় বসে আছে। ওই কাকাতুয়াটা বসে আছে ওইখানে, অনেক দূরে আছে, জুম করে নিলাম।
তো আপনারা দেখছেন চিড়িয়াখানার ভেতরে একটা দোকান রয়েছে, যে দোকানের মধ্যে মুখরোচক খাবার রয়েছে, আপনারা কিনে খেতে পারেন। আর এখানে একটা বাচ্চাদের খেলনা রয়েছে, দেখবেন হরিণ, খেলনা হরিণ। তো এটার উপরে বসে বাচ্চারা ছবি তুলছে, বাচ্চাদেরকে বসিয়ে ছবি তোলা হচ্ছে। অনেকে ভয় পাচ্ছে, বসতে চাইছে না। তো এখানে আমাদের যে পুচকুটা আমাদের সঙ্গে এসেছিল, আমাদের সঙ্গে সেই পুচকুটাকেও বসানো হলো জোর করে। সে বসতে চাইছিল না, তাকে হাসি ঠাট্টা করিয়ে মন ভুলিয়ে বসানো হয়েছে জোর করে। সে বসেছে, ছবি ফবি তোলা হয়েছে। তারপরেও তাকে নামাতেই পারছিলাম না আর কি। সে এতটাই আনন্দ পেয়েছে, সে তো বসে থাকবেই। দেখছেন এখন কোনো কত খুশি আনন্দে রয়েছে, মজা পাচ্ছে খুব।
তো আমরা জোর করে নামিয়ে নিয়ে এলাম। আর এখানে ভালো বড় একটা গ্রাউন্ড মতো আছে, মাঠ, এখানে বসে অনেকে খাবার খাচ্ছে, খাবার দাবার নিয়ে এসছে। এখানে লোকেশন দেওয়া রয়েছে কোথায় কি আছে না আছে, আপনারা সেই দেখে আপনারা দেখতে পারেন। সেই লোকেশনে গিয়ে যে কী কী জিনিস আছে আপনারা দেখতে পারেন। সেই দূরে দেখা যাচ্ছে কিছু হরিণ, যেটা আমরা কাছ থেকেও দেখাবো। এটা পেছন সাইডটা আছে, সামনের দিকটা গিয়ে আমরা দেখাবো ভালো করে যে কি।
ওইটা লালটা দেখ না। এই তো গিয়েছি।
তো এখানে চিড়িয়াখানার পশু পাখিদের কোনো খাবার দেবেন না। গড়চুমুক জুলজিক্যাল পার্ক।
এইগুলো।
হুম হুম।
কি এটা? আরো আছে এদিক ওদিক আছে।
ওই ভাম বিড়াল বলে এটাকে,
আরে ভাম বিড়াল
ও বন বিড়াল।
সাইজটা দেখছো না?
হুম
দেখছি তো? হ্যাঁ হ্যাঁ দাদা দেখছি। আর একটা কথা, ওই উঠছে দেখছো, সে ভেতরে দুটো না কটা আছে। এইরকম সিস্টেমে রাখছে কেন বোঝা যাচ্ছে না কিছু।
হুম।
সেই ঘরের ভেতরে দেখছো তো?
এটা মানে চিতার বাচ্চা নাকি কে জানে। চিতা সবাই বলছে মেচো বিড়াল, জানি না জানি না, এটা আমার মনে হয় যে চিতা।
সোহেল ফোন করতেছে, রেখে দিচ্ছি, দেখাচ্ছি। আরে এই তো হ্যালো লেখা আছে দেখো, ক্যাট মানে কি বিড়াল তো।
হুম, ফিশিং ক্যাট, মেচো বিড়াল। আরে বাঘ দেখতে পাচ্ছ না? এই দেখো, এই তো, এই দেখো কত বড় বাঘ।
এই তো বাঘ ঝুলছে।
বাঘ নাকি দেখতে পাচ্ছ না? আর খোলা মাঠে দেখছো, খোলা জায়গায় বাঘ। এটা হচ্ছে ক্যাঙ্গারু। বাঘ দেখেছেন ক্যাঙ্গারু। মণিপুর ব্রাউ অ্যান্টোরাল অ্যান্টোলার বিয়ার।
সেই হরিণ ওই পেছনে আছে।
দুটা দুটা, ওই একটা ওই একটা। এইগুলো কি রে? এইগুলো কি রে? এগুলো বাছুর হরিণ বাছুর।
সেই কোন দিকে এইটাই দেখতে শেষ হয়ে গেছে বাহির পথ, এক্সিট এইদিকে। আমরা এখন বাইরের দিকে যাচ্ছি, বাইরের পথের দিকে যাচ্ছি আমরা।
আলে আলে
কি হয়েছে? কি?
হাত ধরেছে।
হ্যাঁ,
আমি একবার একটা সজল নিয়ে ঘুরে বেড়াচ্ছি, আর সজল দেখবে। এই, এত বড় একটা সজল থাকতে আবার সজল দরকার?
হুম
হ্যাঁ।
হুম
তো ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বাইরে চলে এলাম আমরা, সব দেখা হয়ে গেছে।
আমাদেরকে উৎসাহ করলে আপনারা খুশি হবেন, আপনাদেরকে বিনোদন দিতে পারবো। অনেক হাসি ঠাট্টা খুশির মধ্যে ভিডিও বানিয়ে আপনাদের মন জয় করতে পারবো, যদি লাইক কমেন্ট শেয়ার করেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।